প্রোগ্রাম দিলে তো গরু গরু ভালো জিনিস বললাম না, ভালো জিনিস কিন্তু বিক্রি করলে ওই মাঠের মাঝখানে বাইরে তুলে গরু থাকবে না।
অবশ্যই।
আর যদি খারাপ জিনিস কালেকশন করি, ওই যদি ওই এসি রুমের ভিতর তুলে ভাড়া নিবে না মানুষ।
আজকে কি কি জাতের গাভী দেখাবেন?
আজকে আপনার আনকমন কালেকশন সব।
আনকমন কালেকশন কি কি জাতের গাভী থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার কাছে আমি জার্সি সাইওয়াল আছে, সিন্ধি আছে, তারপরে আপনার ব্রাহ্মা করজ আছে, তারপরে আপনার হলো গান জার্সি আছে, উলবাড়িয়া আছে।
এগুলো কি তাই? এই উলবাড়িয়াটা তো আনকমন জাত ভাই,
উলবাড়ি আমার লাইফের প্রথম কালেকশন করছি আমি, আমার আমার ব্যবসার লাইফের প্রথম।
লাইফের ফার্স্ট। এরকম গাভী কারোর কাছে নাই। সুমন ভাই, এটা কি জাতের গাভী?
আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি। উলবাড়ি জাতের গাবি।
আমার দেখা মতো আমি উলবাড়ি জাতের গাভী।
জি জি, উলবাড়িয়া, উলবাড়িয়া এটা আপনার বর্ডার ক্রস এটা।
এটা কালেকশন কোথা থেকে ভাই? বর্ডার ক্রস কিভাবে নিয়ে আসলেন?
জি জি, বর্ডার ক্রস। এগুলো তো বাংলাদেশে তো পাওয়াই যাবে না। এগুলো বর্ডার ক্রস অনেক মাধ্যম আছে আমাদের, অনেক মাধ্যম লোক আছে।
নদী পথে আসছে।
হ্যাঁ, আমাদের লোক আছে ওখানে, গরু পার হলে, বর্ডার পার হলে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসি যাই।
এটা বর্তমানে কি অবস্থা আছে?
এটা প্রেগনেন্ট আছে, এটা এটার এখনো দাঁত বয়স হয় নাই, এখনো দাঁত হয় না, অদাঁত, প্রেগনেন্ট আছে, অদাঁতে প্রেগনেন্ট আছে।
দাঁত বয়স? তাইলে অদাঁত ধরে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অদাঁত ধরে দেখান, সমস্যা নাই। আপনার যদি টাকার ব্যথা থাকে তাহলে সরজমিনে আইসি গরু কিনে।
একটু দেখান
আর মুখের মিষ্টি কথায় ভোলার দরকার, কেরা কি করে জানি না, আমার নিজের কথা দিয়ে আমি নিজেকে দিয়ে নিজে বোঝাচ্ছি, আমার মিষ্টি কথায় ভোলার দরকার নাই। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে আইসি কিনবেন। যেরকম আমি টাকা দিয়ে কিনে নিয়ে আইসি, আমার যেরকম ব্যথা আছে, আপনার যদি ব্যথা থাকে আপনি সরজমিনে আইসি কিনবেন। যদি টাকা দুই হাজার খরচ হয়, আপনি একটা একটা লোক পাঠাবেন, দরকার হয় একটা লোক পাঠাবেন, কারণ আপনার কারণ আমাদের গরুগুলো প্রবাসী ভাইরা বেশি নেই।
তাও আসবেন, দরকার পড়ে আপনি না পারেন লোক পাঠাবেন, প্রতিনিধিত্ব পাঠাবেন। আচ্ছা আচ্ছা,
আপনাদের প্রবাসী ভাইদের একটা মেসেজ দিই আমরা, আপনার মেসেজ দিই, আপনি আপনারা যদি নিজেরা তো আসতে পারবেন না, আপনার বাসায় মা হোক, খালা খালু হোক, চাচা হোক, ভাই হোক, বাপ হোক, কেউ না কেউ তো আছে।
হ্যাঁ, যে কেন
যদি তারাও যদি না থাকে একটা বন্দুক পাঠাবেন দরকার হয়।
একজনকে পাঠাবেন, বিশ্বাস করার দরকার নাই কোনো ব্যাপারীকে।
একটা নিজের তো একটা বন্ধু আছে দেশে, তাই না? একটা বন্দুক দরকার হয় পাঠাবেন আপনি।
তো অসংখ্য ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার Krishi & Khamar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেলটি অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে, আর এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া বাস স্ট্যান্ডের পাশেই সংলগ্ন। এবং কি আপনারা সুমন ভাইকে ফোন দিলেই সঙ্গে সঙ্গে সুমন ভাই আপনাদেরকে রিসিভ করবে। তো দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাবো সুমন ভাইয়ের কিছু ভালো মানের দুধের জার্সি গাভী এবং সিন্ধি, শাহিওয়াল, ব্রাহ্মা এইসব যা গাভীগুলো নিয়ে সুমন ভাই কাজ করে। তো দর্শকবৃন্দ, আজকে দেখব যে সুমন ভাই এই গাভীগুলো কেমন দামে কতটুক দুধ দিয়ে এই গাভীগুলো দেখায়। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। এবং দর্শকবৃন্দ, আপনারা কিন্তু যে যেখান থেকেই যাই কিনুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে শুনে কেনার। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে? পুরাতন কালেকশন সব শেষ?
পুরাতন কালেকশন তো থাকে না আমার, প্রোগ্রাম দিলে তো গরু গরু ভালো জিনিস বললাম না, ভালো জিনিস কিন্তু বিক্রি করলে ওই মাঠের মাঝখানে যে বাড়ি তুলে গরু থাকবে না।
অবশ্যই।
আর যদি খারাপ জিনিস কালেকশন করি, ওই যদি ওই এসি রুমের ভিতর তুলে পারো নিবে না মানুষ।
আজকে কি কি জাতের গাভী দেখাবেন?
আজকে আপনার আনকমন কালেকশন সব।
আনকমন কালেকশন কি কি জাতের গাভী থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার কাছে আমি জার্সি সাইওয়াল আছে, সিন্ধি আছে, তারপরে আপনার ব্রাহ্মা করজ আছে, তারপরে আপনার হলো গান জার্সি আছে, উলবাড়িয়া আছে।
এগুলো কি তাই? এই উলবাড়িয়াটা তো আনকমন জাত ভাই,
উলবাড়ি আমার লাইফের প্রথম কালেকশন করছি আমি, আমার আমার ব্যবসার লাইফের প্রথম।
লাইফের ফার্স্ট। এরকম গাভী কারোর কাছে নাই আমার দেখা মতেও, আমি দেখি নাই।
আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি,
দুই চার পাঁচ বছরের ভিতরে আমি যে ভিডিও করতেছি, গাভী গরুর সেক্টরে আছি, আমি এরকম গাভী দেখি নাই।
আমিও দেখি নাই। জি জি, আমিও উলবাড়ি গরু বললাম না, আমার ব্যবসার লাইফের আমি প্রথম কালেকশন করছি এটা।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি zero one three zero double two eight zero double seven nine. তারপরে যেখানে দেওয়া আছে উপরেরটা আমার নাম্বার।
আচ্ছা, আজকের গাভীগুলো কি সবাই কালেকশন করতে পারবে নাকি গরিব মধ্যবিত্ত সবার জন্য?
আমার কাছে গরুগুলা, আমার কথা কি জানেন, যে যত কথাই বলুক না কেন, হ্যাঁ, গাভী ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা বেশি লাগে।
অবশ্যই অবশ্যই,
যেরকম বাজারে গেলে একটা প্যান্ট কিন্তু পাঁচশো টাকায় পাওয়া যায়, একটা প্যান্ট কিন্তু আবার আবার কিন্তু একটা পাওয়া যায় পনেরোশো টাকা।
আবার এক হাজার টাকাও পাওয়া যায়। হ্যাঁ
তাহলে জিনিস কিন্তু একই, কিন্তু কেউ ধরতে পারবে না, কিন্তু এর মধ্যে থেকে কিন্তু কাপড়ের কিন্তু ই আছে।
একই। অবশ্যই দর্শকরা সুমন ভাইয়ের মেসেজ তো আপনারা বুঝতে পারছেন, তা না হলেও আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, একটা গাভী দেখে শুনে ক্রয় করবেন
এই জন্যই আমি বলি। জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনি অনলাইনের ভিতরে একটা এক একটা দেখছেন না, সরজমিনে আসলে আপনি দশটা দেখে নিতে পারবেন একটা।
অবশ্যই।
এজন্যই বলি আপনারা যেখান থেকেই গরু কিনেন সবসময় অরিজিনাল প্রকৃত খামার থেকে গরু কিনবেন।
তো চলুন কথা বাড়াবো না, সরাসরি গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের, একদম ফ্রেশ সাদা হোয়াইট কাউ যাকে বলে।
জি জি, এটা একটা উলবাড়ি জাতের গাভী।
সুমন ভাই, এটা কি জাতের গাভী? উলবাড়ি জাতের গাভী।
জি জি, উলবাড়িয়া, উলবাড়িয়া।
এটা কালেকশন কোথা থেকে ভাই?
এটা আপনার বর্ডার ক্রস এটা।
বর্ডার ক্রস কিভাবে নিয়ে আসলেন?
জি জি, বর্ডার ক্রস। এগুলো তো বাংলাদেশে তো পাওয়াই যাবে না। এগুলো বর্ডার ক্রস অনেক মাধ্যম আছে আমাদের, অনেক মাধ্যম লোক আছে।
নদীপথে আসছে?
হ্যাঁ, আমাদের লোক আছে ওখানে, গরু পার হলে, বর্ডার পার হলে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসি যাই।
এটা বর্তমানে কি অবস্থা আছে?
এটা প্রেগনেন্ট আছে, এটা এটার এখনো দাঁত বয়স হয় নাই, এখনো দাঁত হয় না, অদাঁত, প্রেগনেন্ট আছে, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে।
দাঁত বয়স? তাইলে অদাঁত ধরে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অদাঁত ধরে দেখান, সমস্যা নাই।
একটু দেখান তো দেখি।
এই দেখেন, এই দেখেন দাঁত দেখেন, হ্যাঁ অদাঁত, এই দেখেন, এই দেখেন এখনো দাঁতই হয় না, এই দেখেন এখনো, দেখছেন এখনো দাঁত হয় নাই।
অদাঁত। আচ্ছা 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 ছেড়ে দেখি। বর্তমানে এখন কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে এটা। জি জি, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে। কয় মাসের?
এটা আট সাত মাস শেষ হয়, আট মাসে পড়েছে এটা।
সাত মাস শেষ হয়ে আট মাসে চলতেছে।
জি জি, আট মাসে চলতেছে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না সুমন ভাই, শান্তশিষ্ট হবে না?
হ্যাঁ, গরু গরু খুব শান্ত শান্তশিষ্ট, দেখেন কিচ্ছু বলবে না গরু। গরুটা আসলে কি একটু একটু ভয় পায় মানুষ দেখি, হ্যাঁ এমনিতে কিচ্ছু বলবে না, দেখেন খুব ঠান্ডা গরু।
আচ্ছা আচ্ছা, আরো রাস্তাতে বের করছি তো এই জন্য একটু।
হ্যাঁ, রাস্তাতে তো দেখেন, এই দেখেন আল্লাহ দিলে এগুলা গরু ধরেন হাজারে লাখে এক পিস। পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি।
পাবনা জেলা চ্যালেঞ্জ করলেন, এরকম গাভী কারোর কাছে নাই?
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, পাবনা জেলা এক পিসও কারোর কাছে না। এক পিসের বদলে যদি কেউ আর এই পিসের বদলে আমি আমাকেও যদি বলে ভাই আমাকে আরেক পিস দেখান, আমি দেখাইতে পারবো না।
আচ্ছা, তো বর্তমানে এই গাভীগুলো কাদের জন্য কালেকশন করছেন?
এগুলা আপনার যারা জাত, এগুলা যারা জাত উন্নয়ন করতে চায় তাদের জন্য, আর যারা আপনার এগুলা যারা শখ করে পালবে তাদের জন্য এগুলা
গরিব, মধ্যবিত্ত নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটাকে যে বীজ দেওয়া যাবে সেই বীজেরই তো বাচ্চা হবে, জাত উন্নয়নের জন্য।
সেই বীজই নিবে, সমস্যা নাই। এটা তো সেই বীজ একদম জাত উন্নয়নের জন্য পারফেক্ট। আর এগুলা ধরেন যারা বিল্ডিং এর জন্য অনেকে বা জাত উন্নয়ন করবে, শখ করে পালে অনেকে, এগুলা তাদের জন্য। এগুলা এগুলোটার দাম চাবো না আমি, না না, এগুলোটার হাইটে রাখবো আমি।
দাম চাচ্ছেন কত টাকা? দাম চাবেন না?
এগুলা এটা বাদে সবগুলো এগুলোটা আপনার এগুলা দাম বললে অনেকেই অনেক রকম মন্তব্য করবে।
কেন হাইটে রাখবেন? কত টাকা? পাঁচ লাখ, ছয় লাখ?
না পাঁচ লাখ না, পাঁচ লাখ হবে কেন, না তাও হবে না তো, অত টাকা পাঁচ লাখ টাকার গরু না তো এটা দাম।
তাইলে দাম চান, সমস্যা নাই।
আমি এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ এটা আমার সাথে দরদাম করে নিতে পারবে আমার থেকে।
আচ্ছা, তো দরদাম দরদাম করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সুমন ভাই একটা কথা দিবেন, এক এক দর্শককে এক এক রকম দাম বলবেন না তো?
না না, এক এক দাম বলবো না তো, একই দাম।
যদি এরকম কোনো কমপ্লেন আমার কাছে আসে
হ্যাঁ, এরকম কমপ্লেন আসলে পারে তখন আমাকে আপনি যেটা বলবেন আমি সেটাই মেনে নেবো আমি।
শাস্তি মাথা পেতে নিবেন?
হ্যাঁ নিবো আমি।
তো দাম চাইলেন না,
না, এটা গাভিটা, এই গাভিটা হাইটে রাখলাম আমি, কারণ এই গাভিটা দেখেন আমি যে হাইটে রাখলাম, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে।
তো চলুন না এরকম টাইপের গরু সুমন ভাই আমি ফার্স্ট টাইমে এই জীবনের ফার্স্ট টাইম দেখতেছি।
আবার ধরেন আমার জীবনের ফার্স্ট কালেকশন এটা।
তো চলুন সরাসরি আমরা যে পরবর্তী যে দুই নাম্বার সিরিয়াল গাভীটা আছে দুই নাম্বারটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর লাল টকটকে সিঁদুর লাল টকটকে একটা গাভী নিয়ে আসলেন সুমন ভাই।
জি জি, এটা সিন্ধি জাতের গাভি এটা।
এটা কি জাতের সুমন ভাই? সিন্ধি, হান্ড্রেড সিন্ধি হবে।
জি জি, সিন্ধি, হান্ড্রেড সিন্ধি একদম, কোনো করস মরস না।
সিন্ধির একটু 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 সিমটমটা একটু বোঝাই দেন।
আর সিন্ধি গরুর বৈশিষ্ট্য দেখবেন আপনার একদম শরীরটা একদম তেল তেলা থাকবে, কচুর পাতার মতো চিক চিক করবে।
আচ্ছা, চিকচিক করবে।
আর কচুর পাতার মতো পানি দিবেন তো পানি একদম ঢলি পড়ে যাবে, কোনো শরীরের সাথে লাগিয়ে থাকবে না।
গাভীটার দাঁত চার দাঁত, এ কি অবস্থায় আছে?
এটা চার দাঁত। জি চার দাঁত। এটা প্রেগনেন্ট আছে, এটা এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
কত নাম্বার?
ফার্স্ট এক বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, ফার্স্ট টাইমে দুধের ল্যাকটেশন জানা আছে?
ফার্স্ট টাইম দুধের ল্যাকটেশন জানা আছে, এখন এগুলা বলা ঠিক না, যেহেতু যেখান থেকে আমি আমাকে বলেছিল দুইবারে ষোলো সতেরো দুধ পাইছে।
তারপরেও একটু ষোলো থেকে সতেরো।
জি জি, এরকম দুধ পাইছে, কিন্তু হ্যাঁ আমি আমি বাড়বে ঠিক আছে, কিন্তু আমি কোনো গ্যারান্টি ম্যারান্টি দিচ্ছি না দর্শক ভাইরা।
এবার তো সেকেন্ড বিয়ানে একটু দুধ বাড়বে,
যে এই আইডিয়া বলতে কি এটা প্রেগনেন্ট গরু, কারণ সাত মাস শেষ হয় আট মাসে পড়েছে এটা।
আইডিয়া দিবেন না? এখনো ঠোস দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো ঠোস দেন, এটা এখনো ধরেন আপনার সময় আছে, অনেক সময় আছে তো।
একটু শান্তশিষ্ট কেমন হবে একটু একটু বসে নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ খুব খুব শান্তশিষ্ট, একটা কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট আছে। এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন জায়গা দেখেন, এই দেখেন জায়গাটুকু দেখেন, সব ভরাট করবে।
বাচ্চাটা একদম স্কোয়ার, এখনো জায়গা আছে, এখন ভরাট করবে, এগুলো সব ভরাট করবে।
আমি তো এমনিতে বলতেছি না, পনেরো ষোলো লিটার দুধ হয়েছে।
একটু পিছন থেকে একটু দেখাবেন সুমন ভাই।
জি জি, এই দেখেন সব দেখাই দেন দর্শক ভাইদের, এই দেখেন এই দেখেন জায়গা, এই দেখেন এইসব ফুল জায়গা লোড হবে। খালি তো এমনিতে
বাচ্চাটা কিন্তু এক্সেলেন্ট বাট, তিন লাখ টাকার গাভীর কিন্তু বাটও এরকম হয় না।
তিন লাখ টাকার গাভি আমি পাঁচ লাখ টাকার গরুর সাথে চ্যালেঞ্জ করলাম আমি।
তো দাম চাচ্ছেন কত টাকা?
এই গরুটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা
ভাই লেভেল করে দেন,
লেভেল করে, আচ্ছা দাম লেভেল করে দিলাম।
লেভেল করে দিচ্ছেন দুই লক্ষ।
জি জি, হ্যাঁ দুই লক্ষ টাকা।
এখানে কি আর দরদামের সুযোগ দিবেন?
এখানে হয়তো কি এখন যেহেতু বেচা অনেকেই আছে কি জানেন, গরু বেচা কেনার পরেও কিন্তু এক হাজার কম দেয়।
আর এগুলো সব গাভী কিন্তু জাত উন্নয়নের জন্য এই গাভীগুলো।
জাত উন্নয়নের জন্য আপনি দেখেন একটা জিনিস, যে আমি দুই আপনি যে দুই লাখ পাঁচ হাজার, তাহলে আপনি আবার পাঁচ হাজার কমা দিলেন, কমা দিলেন, আপনি দেখেন গরুটার শরীরে গোছ আছে কয় মন, খালি হিসাব করেন।
আচ্ছা, কয় মন আছে আপনার আইডিয়াতে?
আর তাও তো ধরেন সর্বনিম্ন ছয় মন প্লাস, ছয় মনের নিচে হবে না।
ছয় মন প্লাস। গাভীর কত টাকা করে মন যাচ্ছে বর্তমানে?
তাও তো ধরেন সাতশো টাকা কেজির নিচে তো গোস্ত না এখন।
মন কত করে? পঁচিশ হাজার টাকা মন না?
মন ধরেন আপনার এখন ধরেন পঁচিশ প্লাস, তুলো পঁচিশ প্লাস,
পঁচিশ প্লাস। তাহলে ছয় মন কত? ছয় মন মাংসে তাহলে কত টাকা দাম আসতেছে?
ছয় মন খালি গোসের দাম আছে, তাহলে হিসাব করেন দেড় লক্ষ টাকার খালি গোস আছে শরীরে খালি।
শুধু দেড় লক্ষ টাকার গোসই আছে, সঙ্গে আবার আছে পেটে একটা বাচ্চা।
হ্যাঁ খালি গোস্তই আছে, লাইভ ওয়েট বা হ্যাঁ পেটে আবার বাচ্চা আছে। তাহলে এবার দর্শক ভাইরা হিসাব করি, এটা যদি বাচ্চা দিলে পারে গরুটা আবার আমারই কিনা লাগবে দুই লাখ দিয়ে, তাহলে আমি বেচবো কয় টাকা কম?
বাচ্চাটা বেরোলে বাচ্চাটার দাম হবে তাও নাহলে তিরিশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ টাকা একদম ফিক্সড, নাকি দরদামের সুযোগ আছে?
ফিক্স আমি বললাম না, ওই যে ধরেন বেচা কেনার পরেও কিন্তু এক দুই হাজার সম্মানই করতে হয়, এই জন্য হালকা এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
তো চলুন তো চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
মাশাআল্লাহ টকটকে সিঁদুর লাল কালারের একটা গাভী নিয়ে আসলেন সুমন ভাই, এটা কি জাতের গাভী?
এটা একটা গির জাতের গাভী এটা।
গির জাতের গাভী।
জি জি গির জাতের গাভী এটা।
গাভীটা বর্তমান দাঁত বয়স
এটার আপনার দুই দাঁত শেষ হয়ে চার দাঁতে পড়েছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি চার দাঁতে যাচ্ছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা, হান্ড্রেড ব্রাহ্মা হবে।
জি জি বাহামা বকনা বাচ্চা। দেখেন বাচ্চাটা আল্লাহ দিলে, হ্যাঁ দেখেন আল্লাহ দিলে যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারে।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর, একদম মায়ের সেম টু সেম, ডবল নাভি,
জি জি এ দেখেন নাভি, নাভিটা দেখেন ডবল নাভি, নাভিটা দেখেন ডবল নাভি, কম্বলটা দেখেন, চুট দেখান, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই, একশো একশো বাচ্চা।
একশো একশো বাচ্চা। বাচ্চাটার একটু নিপুল চারটা একটু দেখান তো সুমন ভাই,
হ্যাঁ হ্যাঁ একশো একশো বাচ্চা। এবারে বাচ্চাই হচ্ছে এখানে সম্বল এটা। এই দেখেন বাচ্চারা, এই দেখেন এখনই কি অবস্থা দেখেন, এই দেখেন বানগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন বানগুলো এখনই এক এক আঙ্গুল করে দেখছেন, এই দেখেন বানগুলা দেখেছেন এখনই এইগুলাই হচ্ছে এখানে সম্বল।
একটু বাচ্চাটা একটু ধরেন, একটু ধরেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, নিপুল চারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন এগুলা, এগুলা আপনার বাচ্চার বয়স আজকে তিন মাস।
বাচ্চাটার বয়স বললেন কত মাস? তিন মাস।
জি তিন মাস।
গাভী থেকে দুধ পাচ্ছেন কত লিটার?
এটা গাভীটার দুধ আছে আর প্রেগনেন্ট আছে গাভীটা আবার।
দুধ সঙ্গে আবার প্রেগনেন্টও আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে এটা, প্রেগনেন্ট আপনার এক মাস পার হয়ে গেছে।
প্রেগনেন্ট কত মাস? এক মাস পার হয়ে গেছে। এক মাসে তো আর চেক চলবে না।
জি জি এক মাস পার হয়ে গেছে। না চেক চলবে না, এটা আশা করা যায় এটা কনসেপ্ট করে নিছে।
বীজ কোথা থেকে দিছে?
বীজ আমাদের এখানকার এখান থেকে দেওয়া।
আপনাদের এখান থেকেই।
হ্যাঁ ডাক্তার আছে, ডাক্তার দিয়ে দিয়ে নিছে আমি।
বীজের কার্ড হবে?
হ্যাঁ কার্ড হবে।
আর দর্শক চাইলে কার্ডটা দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কার্ড দেখাইতে পারবো, সমস্যা নাই। আমাকে ভিডিও কল।
বর্তমানে দুধ পাচ্ছেন কত লিটার?
এই দুধ আছে আপনার সকালবেলা আট লিটার, বিকালে চার লিটার, বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ।
জি জি বারো লিটার দুধ আছে।
দর্শক বিন্দু চাইলে যেখান থেকে এসে দুই বেলা থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো, আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, আপনার দুই যাচাই বাছাই করে তারপরে গরুটা নিয়ে যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। একটু শান্তশিষ্ট কেমন একটু দেখান তো সুমন ভাই।
হ্যাঁ খুব শান্তশিষ্ট দেখেন। তাহলে আমি বাচ্চারা লাগাই দিয়ে দেখাই দিয়ে একটু ভালো করে।
আচ্ছা, একটু বাচ্চাটা লাগাই দিই, একটু ধার বাচ্চাটা একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ
একটু বাচ্চাটা একটু তলায় দিয়ে দেন, একটু চারটা ধার বাচ্চাটা একটু দেখাবেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। আচ্ছা আচ্ছা দাঁড়া।
সুমন ভাই একটু বসেন, বসে একটু চারটা ধার বাট একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ সব দেখাই দিচ্ছি আমি, ধার বাট সব দেখাই দিচ্ছি, দাঁড়া।
দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বাচ্চা সহ তিনটা প্যাকেজের গাভী পাবে।
হ্যাঁ তিনটা প্যাকেজ থাকবে, চারটা প্যাকেজ থাকবে।
পেটে এক মাসের বাচ্চা, চারটা প্যাকেজ থাকবে,
বাচ্চা হ্যাঁ আপনার বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, দুধ আছে আর গাভী আছে।
দুধ আছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ফিক্সড।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি ফিক্সড। হয়তো কি হালকা এক দুই হাজার টাকা সম্মানী করতে পারবো।
একটু সুমন ভাই চারটা বাচ্চাটা একটু দেখাবেন আমাদের।
জি জি এই দেখেন আল্লাহ দিলে দেখেন কত সুন্দর বাঞ্চা একটা দেন, দেন এক দেখেন ধার বাটগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এ দেখেন একটা ধার, এক, এ দেখেন দুই, এ দেখেন, এ দেখেন তিন, এ দেখেন, এ দেখেন চার,
এক, দুই, তিন, মাশাআল্লাহ, চারটা ধারবাট তো একদম ক্লিয়ার, ঝাঁঝরা টাজরা হবে না তো?
দেখেন হ্যাঁ চার চারটা একবারে একবার গুলির মতো বাড়াবে ভাই, গুলির মতো বাড়াবে, দেন গুলি পিস্তলের গুলির মতো। এই দেখেন পঁচাশি।
দাম চাইলেন এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ এক দুই হাজার টাকা সম্মানী করতে পারবো, যদি আহামরি দাম দর করতে চাই তাহলে ফোন দেওয়ার দরকার নাই।
সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন, সমস্যা নাই।
আর সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর লাল টকটকে একটা গাভী নিয়ে আসলেন সুমন ভাই। এটা কি জাতের গাভী?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী এটা।
শাহিওয়াল।
জি জি শাহিওয়াল।
বর্তমানের দাঁত চার দাঁত।
এটা চার দাঁত। জি চার দাঁত।
কত নাম্বার বাচ্চা?
এটা বা সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, আর পেটে একটা বাচ্চা আছে।
এটা ফার্স্ট টাইমের বাচ্চা আছে, সেকেন্ড টাইমের বাচ্চা পেটে।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আর একটা পেটে। জি পেটে।
বর্তমানে সেকেন্ড টাইমের বাচ্চাটার কত মাস বয়স?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চার এটা পেটের পেটে আছে আপনার।
দেখি ভাই একটু বাচ্চাটা দেখাও।
এটা এটা কিন্তু ফার্স্ট টাইম বাচ্চা, সেকেন্ড টাইম পেটে আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট টাইম বাচ্চা।
এটা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম পেটে আছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আমার আপনার হচ্ছে এখানে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি তিন মাস প্লাস।
এটা কি বাচ্চা?
এটা আপনার ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি জি, আমি যে ব্রাহ্মা বললাম, ব্রাহ্মার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইদের দেখাই দেন।
একটু দেখান কম্বলটা দেখি, একদম থুতনির থেকে নামছে না কম্বলটা?
এই দেখেন কম্বলটা দেখেন, এই দেখেন কম্বলটা দেখেন, এই দেখেন আধাত, এই দেখেন কম্বলটা দেখেন, এই দেখেন আধাত।
আধাত, একদম থুতনির থেকে।
আর এই দেখেন কম্বলটা কোথায় থেকে আসছে দেখেন, এই দেখেন কোথায় থেকে আসছে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কানগুলা দেখি,
আর আর এই দেখেন নাভিটা দেখেন, ডবল নাভি দেখেন, হ্যাঁ ডবল নাভি।
ডবল নাভি হবে।
আর দেখেন মাথাটা দেখেন, এই দেখেন মাথা মাথাটা দেখেন কত সুন্দর একটা।
আচ্ছা, মাথাটা একদম
এইসব বাচ্চা নিয়ে যদি, এইসব বাচ্চা হচ্ছে দেখেন ভবিষ্যৎ।
একটু বাচ্চার একটু নিপল চারটা একটু দেখান সুমন ভাই।
এই দেখেন নিপুল চারটা দেখেন, এই দেখেন, এই দেখেন এখনই মনে হচ্ছে দুধ দোয়ানো যাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে দেখেন কি বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নিপল, বাঞ্চাটা একদম নিপল চারটা একদম স্কয়ার।
হ্যাঁ এই এই দেখেন, দেখছেন এক থোবলা এখনই।
তো এখন বর্তমানে গাভীটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার?
গাভীটার আপনার আমি সকালবেলা নয় লিটার দুধ দোয়াই, আট নয় এরকম দোয়াই আমি, আট নয় এরকম পাই আমি।
সকালবেলা আট। আচ্ছা, পরিপূর্ণ দুধ।
হ্যাঁ পরিপূর্ণ দুধ। এটা ধরেন আবার ধরেন সারাদিন বাচ্চা ছাড়া থাকে আমার।
বাচ্চা ধরে রাখেন না?
হ্যাঁ বাচ্চা আমি না বাচ্চা আমি সকালবেলা দোয়াই বাচ্চা ছাড়ি দিই।
যে বাচ্চার যে গ্রোথনেস, এই গ্রোথনেস দেখে বোঝা যায় যে বাচ্চা প্রচুর পরিমাণ দুধ খাইছে, না হলে এত বড় হওয়া সম্ভব না।
জি জি হ্যাঁ, কারণ হ্যাঁ প্রচুর পরিমাণ দুধ খাইছে, এত সুন্দর বাচ্চা হবে না। গোটা আবার দুই মাস প্রেগনেন্ট আছে, দুই মাস প্লাস।
তো দুই মাসের প্রেগনেন্ট আছে, একসঙ্গে চারটা প্যাকেজ পাবেন, দুধ, বাচ্চা এবং সঙ্গে বাচ্চা।
হ্যাঁ দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা। হ্যাঁ দুধ আছে, বাচ্চা গাভী। জি জি।
এর দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি জি।
ভাই একটা কথা বলি ভাই, এত বেশি দাম হয়ে যাচ্ছে ভাই, আসলে বেশি হচ্ছে। আপনি একটু দেখেন,
না না বেশি না, আপনি দেন চারটা প্যাকেজ।
চারটা প্যাকেজ ঠিক আছে, কিন্তু একটু তুলনায় দামগুলো বেশি হয়ে যাচ্ছে ভাই।
জি জি। না বেশি হয় না, আপনি একটা হিসাব করেন।
একটু কমান ভাই, একটু কমায় দেখেন, একটু কমায় বলেন, যাতে সব ধরনের খামারিরাই গাভীরগুলো ক্রয় করতে পারে।
জি জি।
বলেন।
তাহলে তাহলে আচ্ছা তার পাঁচ হাজার কম করে দিয়েন যান, দশ হাজার, দশ হাজার করে দিন।
পাঁচ হাজার ভাই, এটা কোনো কথা হইলো? পাঁচ হাজার টাকা কম লাগবে না ভাই, থাক পাঁচ হাজার থাক, পাঁচ হাজার একটা টাকা হইলো নাকি ভাই?
না না পাঁচ হাজার কম করে দিন আপনি।
একটু একটু ভালো করে বলেন কত টাকা দিতে হবে।
তাহলে এবার আপনিই বলেন কয় টাকা দিবেন।
আমার ভাই আইডিয়া নাই, আমি বলবো না, আপনার জিনিস আপনি বলেন।
তাহলে আমি তো বললাম পনেরো হাজার দাম, পাঁচ হাজার পর দশ হাজার দিবেন, দুই লাখ।
দুই লাখ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
আচ্ছা, সুমন ভাইয়ের সঙ্গে আপনারা সবাই কথা বলে দরদাম করে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো চলুন পরবর্তী
আপনি দেখেন এই দাম দুই লাখ দশ হাজার টাকার দাম চাইলাম, খালি বাচ্চাটার দাম কয় টাকা, গরুটার দাম কয় টাকা, প্রেগনেন্ট আছে প্রেগনেন্টের দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা। দর্শক ভাইরা চারটা জিনিস প্যাকেজে হিসাব করে তারপরে গরুটা নিয়ে।
হিসাব করে, তো চলুন সুমন ভাই পরবর্তী গাভীটা দর্শকদের দেখায়।
আচ্ছা ঠিক আছে চলে।
নাম্বার সিরিয়ালে সুমন ভাই মার্শাল্লাহ আরও একটি গাভী নিয়ে আসলেন, লাল টকটকে রঙের। এটা কি জাতের গাভী সুমন ভাই?
এটা আপনার সাইওয়ালের সাথে ব্রাহ্মার করস আছে।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি সাইওয়াল ব্রাহ্মা করস। আপনি দেখেন, এই দেখেন, আপনি দেখেন শিং, ব্রাহ্মার কিন্তু শিংগুলা ছোট ছোট হয়, যেগুলো অরিজিনাল ব্রাহ্মা।
একটু দেখান তো। আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন কম্বলটা দেখেন, এই দেখেন এখানে যদি মাপা যায় এক হাত কম্বল হবে, দেখেন এক হাত কম্বল হবে, এই দেখেন যদি মাপি আমি এক হাত কম্বল হবে, দেখেছেন এক হাত কম্বল।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু ছেড়ে দেন, গাভীটা ভয় পাচ্ছে।
আর গরুটা খুব ভয় পায়, এগুলা গরুটা মানে বের করা হয় না তো, আপনার ধরেন বর্ডার থেকে একবার বের হয়ে আইছে, তারপরে আর বের করা হয় নাই।
দাঁত এটা, আচ্ছা এটা দাঁত,
এটা আপনার দুই দাঁত ছিল, এটা চার দাঁত হয়েছে, বাচ্চা আছে সাথে। আবার ধরেন আপনার এটা আবার এই আজকে সাত দিন হলো বীজ দেওয়া হয়েছে, সঙ্গে আপনার বাহামা ষাঁড় বাচ্চা, বাহামা সাইওয়াল করস।
সঙ্গে কি বাচ্চা? বাহামা ষাঁড় বাচ্চা।
জি জি, এই দেখেন বাচ্চাটার বয়স আপনার দেড় মাস।
বাচ্চাটার বয়স দেড় মাস।
জি দেড় মাস প্লাস।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
সাইওয়ালা ব্রাহ্মা করস আছে, হ্যাঁ মায়ের পার্সেন্টের পাইছে এটা।
ওই মায়ের পার্সেন্টই পাইছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
জি ষাঁড় বাচ্চা। এই দেখেন বাচ্চার গ্রোথটা দেখেন, ছয় মাস পরে বাচ্চার দুধ ছাড়লে বাচ্চার দাম হবে দেড় লাখ টাকা।
এক্সিলেন্ট গ্রোথ। ছয় মাস পারলেই গাভীর টাকা উঠে আসবে।
ছয় মাস পারলে খালি দুধ ছাড়লে বাচ্চার দাম, হ্যাঁ গাভীর টাকা উঠে আসবে। আর দেখেন দেখেন আল্লাহ দিলে নাভি কম্বল চুট সব দিক দিয়ে আল্লাহ দিলে সুদর্শন।
তো ইনশাল্লাহ মাশাল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুমন ভাই, গাভীটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার?
এই গাভীটার থেকে আমি সকালবেলা দশ লিটার দুধ আমি ঠান্ডা দুধ পাই, বিকালে পাঁচ লিটার দুধ আছে। যদি আমি আমি বিকালে দোয়াই না, যদি কোনো বিকালবেলা আমি বাচ্চার জন্য রাখি, কারণ বিকালবেলায় বাচ্চারা দুধ লাগে সারাদিনে পাঁচ কেজি ছয় কেজি।
আচ্ছা আচ্ছা, বিকেলে বাচ্চার জন্য রাখেন। আচ্ছা
যদি কোনো দর্শক ভাই চাই পনেরো লিটার দুধের আমি গ্যারান্টি দিয়ে দিব, সে যদি দর্শক ভাই নেয়, সে জানে আমার মতো জানে বিকালকার দুধটা জানে দহন না করে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, জি জি পঁচাশি হাজার টাকা।
একটু কমান ভাই,
হ্যাঁ কি কমাবো এটা গাভী দেখেন আপনি, গাভীটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা।
সই করে দেই, এক লক্ষ আশি করে দেই।
আচ্ছা যান এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা, সঙ্গে ষাঁড় বাচ্চা, সঙ্গে দুধ আছে।
সাথে ষাঁড় বাচ্চা, আপনি একটা দিন সঙ্গে দুধ আছে, বাচ্চা আছে, গাভী আছে, তিনটা একসাথে।
আচ্ছা
আবার ধরেন সাত দিনের বীজ দেওয়া আছে, একদিনকার গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই।
আচ্ছা, জাস্ট শুধু আপনার মুখের কথা।
হ্যাঁ মুখের কথা এটা।
তো চলুন পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন সুমন ভাই, বিস্কুট কালারের, একটু সাদার ছাপ আছে, মাথার টিকলি দেখেন আর একটু পিছনে।
জি জি বিস্কুট কালার। জি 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 জি, এটা জার্সি গাভী।
এটা কি জাতের গাভী?
জি জি জার্সি, এটা হাত হালকা একটু রে ফ্রিজিয়ানের মিক্সড আছে হালকা।
জার্সি, হালকা একটু ফিজিয়ানের ছাপ আছে। আচ্ছা, এ কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি চার দাঁত।
চার দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা কি জাতের?
জি জি বাচ্চাটা আপনার জার্সি সাইওয়াল মিক্সড বাচ্চা হয়েছে।
জার্সি শাহিওয়াল মিক্সড।
এই দেখেন বাচ্চাটা আল্লাহ দিলে কত সুন্দর কোন গ্রোথের বাচ্চা হয়েছে, দর্শক ভাই একটু দেখাই দেন।
চোটটাও অনেক সুন্দর, চোটটা দেখেন।
জি চুট নাভি কম্বল সব সব কিছু আছে, আবার জার্সি গরুর বৈশিষ্ট্য আছে। এদের আবার না কম্বল নাই।
বাচ্চাটার বয়স
হ্যাঁ বাচ্চার বয়স আজকে প্রায় পনেরো দিন ষোলো দিন চলতেছে।
ষোলো দিন। দুধ কি পরিপূর্ণ নেমে আসছে?
জি চলতেছে ষোলো দিন। হ্যাঁ দুধ পরিপূর্ণ নেমে আসছে।
কত লিটার দুধ?
এটা দুধ থাকবে একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালের টানে,
সকালে এক টানে পনেরো, বিকালে বিকালে ছয়, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিকালে একুশ লিটার।
এক লিটার দুধ কম হলে পারে দশ হাজার করে টাকা ফেরত দিয়ে দিব আমি দাম দর হওয়ার পরে।
দশ হাজার টাকা করে কম হবে প্রতি লিটারে।
হ্যাঁ দাম দর হওয়ার পরে এটা। জি জি
কত লিটার দুধ?
একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
চাইলে দুই বেলা তিন বেলা থেকে দহন করে নিতে পারবে।
তার দুই বেলা তার সে যদি মনে করে এক মাস থাকিলে যেতে পারবে আমার বাড়ি থেকে, কোনো সমস্যা নেই।
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে?
হালকা সম্মানই করতে পারবো আহামরি কিছু না একটা।
একটু শান্তশিষ্ট কেমন দেখাবেন না?
হ্যাঁ খুব শান্তশিষ্ট গরু একটা পা তুলবে না, গরু পা গরু পা তুললে হ্যাঁ গরু পা তুললে গরু গরু নেওয়ার দরকার নাই।
বাচ্চাটা একটু ছেড়ে দিয়ে একটু চারটা ধারবার চারটা একটু দেখাই দিবেন সুমন ভাই, একটু ধারবার চারটা একটু আমাদেরকে দেখাবেন। বাট চারটা কিন্তু এক্সিলেন্ট বাট, একশো একশো বাট
হ্যাঁ সব সব দেখাই দিচ্ছি আমি। এই দেখেন গরু, এই দেখেন, এই দেখেন কি, এই দেখেন, এই দেখেন বানগুলা দেখেন, এই দেখেন একদম বদনার লল, এই দেখেন, এই দেখেন দুই, এই দেখেন তিন, এই দেখেন, এই দেখেন বদনার লল।
মাশাল্লাহ মাশাল্লাহ। এক দুই তিন, গুলি গুলির স্পিড এবার হচ্ছে ভাই।
হ্যাঁ এক এই দেখেন, এই দেখেন কি বলবো, এখন এখন একবারে এক পোয়া করে দুধ, পাঁচ মিনিট লাগবে দুধ দোয়াইতে, পাঁচ মিনিটে দুধ দোয়ানো শেষ হয়ে যাবে একবার খালি।
হ্যাঁ চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে, পাঁচ মিনিটে দুধ দহন হয়ে যাবে। বাস যে ধারবাট দেখলাম এক্সিলেন্ট ধারবাট,
জি জি খালি খালি দেখেন চিপতে হবে, খালি দেখেন, খালি এরম করে ধরি খালি চিপতেন, খালি দেখেন, দেখেছেন খালি এরম করে চিপতেন, খালি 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 চিপতে হবে খালি, আর কিছু না।
মা বোনেরা চাইলে সবাই দহন করতে পারবে, শান্তশিষ্ট। দাম এক লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ করে দেন ভাই, দুই লক্ষ তিরিশ একদম, হালকা একটু সম্মানী করা যাবে।
পঁয়ত্রিশ হাজার। জি দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা যান দিলাম। হ্যাঁ হ্যাঁ দিলাম। একদম বলতে কত, এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো আহামরি কিছু।
তো চলুন সুমন ভাই পরবর্তী গাভীটা দর্শকদের দেখায়। সর্বশেষ সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন সুমন ভাই, সিঁদুর লাল। এটা কি জাতের গাভী?
জি জি এটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি সিন্ধি জাতের গাভী এটা।
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁত। জি চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
কত নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দিচ্ছে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
জি জি সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখেন।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি দেখেন, আমি তো ষাঁড় ব্রাহ্মা বললাম, আপনি ব্রাহ্মার বৈশিষ্ট্যটা দেখাই দেন একটু দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ব্রাহ্মার বৈ, দেখেন মাথাটা দেখেন কতটুকু, একদম মাথাটা দেখেন কতটুকু ছোট একদম।
একদম ময়না মাথা,
আর এই দেখেন, এ দেখেন আপনি চুটটা দেখেন, এদেন ঢলি পড়েছে এখন, দেখছেন এদেন ঢলতেছে।
একদম ছোট মাশাল্লাহ।
এদেন এই দেখেন নাভিটা, কম্বল দেখেন, এই দেখেন, জি এদেন কম্বলটা দেখেন।
এখনই এত বড় চোট, ফাইন মাশাল্লাহ, সুন্দর সুন্দর।
আর গরুরটা কি এখনই বাচ্চার, বাচ্চার বয়স আজকে আপনার এগারো বারো দিন আজকে।
ভাই বাচ্চাটার বয়স এগারো বারো দিন চলতেছে, বারো দিন।
জি বারো দিন চলতেছে। জি চলতেছে। আমি তো বললাম এদেন ব্রাহ্মার বেন বৈশিষ্ট্য, মাথাটা দেখেন একদম ছোট, এদেন এক এক হাতের ভিতরে এক গেছে, দেখছেন একদম ছোট।
গাভীটার থেকে মাশাল্লাহ একদম আপনার এক হাতের ভিতরে আটকে গেছে।
হ্যাঁ ব্রাহ্মার বৈশিষ্ট্যটা গুলো এটাই, মাথাটা ছোট হবে, চুট থাকবে, কম্বল থাকবে, নাভি থাকবে, সব দিক দিয়ে পারফেক্ট থাকবে। এটা হলো ব্রাহ্মার বৈশিষ্ট্য।
সুমন ভাই গাভীটার থেকে এখন বর্তমানে দুধ পাচ্ছেন কত লিটার?
এটা গাভীটার থেকে আমার দুধ আছে এখন সকালবেলা আমি বারো লিটার দুধ, বিকালে ছয় লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
বারো লিটার।
জি জি গরুটা কিন্তু আমি দোয়াই দিছি।
দাম চাচ্ছেন কত? দহন করে ফেলছেন?
হ্যাঁ গোটা বাচ্চারা ছোট তো, বাচ্চা এগুলো তো ঠেক দেওয়া চলে না, এই জন্য ধরেন আমি গরুটা আমি বাচ্চা ছোট দেখে গরুটা দোয়াই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন টাইমও অনেক ওভার হয়ে গেছে।
এখন হ্যাঁ ওভার হয়ে গেছে, এই জন্য গরুটা দোয়াই দিছি আমি। এটা গরুটা আমার সব এই গরুটার দাম চাচ্ছিলাম,
আচ্ছা দাম চাচ্ছেন কত টাকা? সর্বশেষ ভাই একটু কম টম করে যাবেন শেষ গরুটা, গরিব মানুষ, আমি চাই যে কোনো গরিব মানুষ নিয়ে লালন পালন করে খাক।
গরুটাতে আমি কম চা, আপনি দেখেন গরুটা আসলে গোছ আছে কয় মন, যদি গোছ খালি গোছ দিক ছয় সাত মন খালি গোছ আছে খালি শরীরে, তাহলে সাত মন গোছের দাম এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, সরি এক লাখ পঁচাত্তর হাজার টাকা গোছ আছে, তাহলে সঙ্গে বাচ্চা আছে, দুধ আছে, তাহলে এই জন্য যদি কোনো দর্শক ভাই নেয় এই গাভীটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
গোস তাও ছয় মন সাড়ে ছয় মন প্লাস গোস আছে। হ্যাঁ সাত মন গোস হবে। আচ্ছা আচ্ছা, শুধু গোস, সঙ্গে আবার বাচ্চা আছে, আবার দুধ আছে। দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি
আচ্ছা শেষ গাবিটা ভাই আর কমাতে চাচ্ছি না ভাই, দুইশো কি ভাঙা যাবে?
জি জি দুইশো ভাঙে হবে না, দুই জান আপনি যদি বললেন দুইশো দাম, হ্যাঁ দুইশো।
দুইশো। আপনার ফোন নাম্বারটা জানাবেন।
হ্যাঁ ফোন নাম্বার আমার number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক বিন্দুরা চাইলেই তো যখন তখন ফোন দিয়ে গাবিগুলো দেখতে পারবে।
যখন তখন মানে চব্বিশ ঘন্টা আমার নাম্বার খোলা থাকে।
আচ্ছা
আর দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন যে যার খামার আছে আমার আপনি যদি আমাকে রাত দুটার সময় ফোন দিয়ে বলেন যে ভাই আমি গরু আপনার খামারটা দেখান, আমি খালি কিচ্ছু খামার ঘর থেকেও বের হওয়া লাগবে না, আমি জানালা খুলে দেখা দিতে পারবো, দেন আমার খামার।
সঙ্গে সঙ্গে দেখাই দিবেন। আচ্ছা, সর্বশেষে দর্শকদের কোনো পরামর্শ দিবেন?
দর্শকদের পরামর্শ একটা কথাই বলতে চাই, আপনার যদি টাকার ব্যথা থাকে তাহলে সরজমিনে আইসি গরু কিনে। আর মুখের মিষ্টি কথায় ভোলার দরকার, কেরা কি করে জানি না, আমার নিজের কথা দিয়ে আমি নিজেকে দিয়ে নিজে বোঝাচ্ছি, আমার মিষ্টি কথায় ভোলার দরকার নাই। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে আইসি কিনবেন। যেরকম আমি টাকা দিয়ে কিনে নিয়ে আইসি, আমার যেরকম ব্যথা আছে, আপনার যদি ব্যথা থাকে আপনি সরজমিনে আইসি কিনবেন। যদি টাকা দুই হাজার খরচ হয় আপনি একটা একটা লোক পাঠাবেন, দরকার হয় একটা লোক পাঠাবেন, কারণ আপনার কারণ আমাদের গরুগুলো প্রবাসী ভাইরা বেশি নেই।
তাও আসবেন, দরকার পড়ে আপনি না পারেন লোক পাঠাবেন, প্রতিনিধিত্ব পাঠাবেন। আচ্ছা আচ্ছা,
আপনাদের প্রবাসী ভাইদের একটা মেসেজ দিই আমরা, আপনার মেসেজ দিই, আপনি আপনারা যদি নিজেরা তো আসতে পারবেন না, আপনার বাসায় মা হোক, খালা খালু হোক, চাচা হোক, ভাই হোক, বাপ হোক, কেউ না কেউ তো আছে।
হ্যাঁ, যে কেন
যদি তারাও যদি না থাকে একটা বন্দুক পাঠাবেন দরকার হয়।
একজনকে পাঠাবেন, বিশ্বাস করার দরকার নাই কোনো ব্যাপারীকে।
একটা নিজের তো আমার একটা বন্ধু আছে দেশে, তাই না? একটা বন্দুক দরকার হয় পাঠাবেন আপনি।
তো অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খালি এতটুকু রিকোয়েস্ট করলাম। ওয়ালাইকুম আসসালাম।